ভারতবর্ষের একজন প্রকৃত দেশপ্রেমিক, যাকে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি 1901 সালে 6ই জুলাই উনি জন্মগ্রহণ করেন। বর্তমানে সেটা শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, 77 শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতায় উনি জন্মগ্রহণ করেন। ওনার বিভিন্ন চিন্তা চেতনা, ওনার দীর্ঘদিনের পথ চলার মাঝে দিয়েও লাস্ট জীবনে উনি যখন 1953 সাল ভারতবর্ষে এই কাশ্মীর অন্তর্ভুক্তির প্রশ্ন নিয়ে জওহরলাল নেহেরু এবং জওহরলাল নেহেরুর সঙ্গে অনেক আলাপচারিতার মাধ্যমেও ওনার সেই আলাপচারিতা নিষ্ফলা গিয়েছিল। ওনাকে চক্রান্ত করে, চক্রান্তের শিকার হয়ে উনি যখন 11ই মে কাশ্মীরে প্রবেশ করেছিলেন, তখন এই 23শে জুন আজকের এই দিনে কাশ্মীরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ওনাকে কারাবন্দী করা হয়েছিল শ্রীনগরে, এবং শ্রীনগরে কারাবন্দী থাকা অবস্থায় 23শে জুন কারা অবস্থাতেই ওনার মৃত্যু হয়। আমাদের ধারণা, ওনাকে চক্রান্ত করে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল। তারপর 24শে জুন ওনার সেই নিথর দেহকে নিয়ে কলকাতার কেওড়াতলা শ্মশানে ওনাকে দাহ করা হয়েছিল। তাই আমরা শ্যামাপ্রসাদজির এই চিন্তা চেতনাকে নিয়ে ভারতবর্ষের ঐতিহ্য, সংস্কৃতি, অখণ্ডতার প্রশ্নে আজকে শ্যামাপ্রসাদজির জীবন নিয়ে আলোকপাত করা আমাদের সকলেরই প্রয়োজন। শ্যামাপ্রসাদজি সেই অখণ্ড ভারতের স্বপ্ন দেখতেন। শ্যামাপ্রসাদজি সেই ভারতবর্ষকে কিভাবে আরো সমৃদ্ধিশালী করা যায়, কিভাবে আরো উন্নত শিখরে নিয়ে যাওয়া যায়, তার চিন্তা চেতনা উনি করতেন। তাই আমরা আজকে এখানে সাত রামনগর মণ্ডল অন্তর্গত 14 নং ওয়ার্ডের এই 6 নম্বর বুথে, সমস্ত বুথেই, রামনগরের প্রায় সমস্ত বুথেই আজকে যথাযথ মর্যাদায় পালন হচ্ছে শ্যামাপ্রসাদজির এই আজকের কার্যক্রম, বলিদান দিবস। তো আমরা তারই অঙ্গ হিসাবে এখানেও আজকে পালিত হচ্ছে সাত রামনগর মণ্ডল অন্তর্গত 14 নং ওয়ার্ডের 6 নম্বর বুথে পালিত হচ্ছে। আমি ছোট্ট পরিসরে হলেও কিছু পুস্তিকা নিয়ে, দেশপ্রেমিক শ্যামাপ্রসাদজির উপর কিছু পুস্তিকা নিয়ে এখানকার কার্যকর্তাদের হাতে আমি দিচ্ছি। আর সেগুলি পঠনের মাধ্যমে আমাদের শুধু সমাজের ওনার চিন্তা চেতনাকে সমাজের মধ্যে প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমি দিচ্ছি। তাই প্রথমেই এখানে যে বুথ সভাপতি রয়েছেন, ওনার হাতে আমি এই পুস্তিকাটি তুলে